আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে চলে আসলাম বেশ কিছু নতুন কালেকশন নিয়ে। তো দেখতে পারতেছেন আমাদের কাছে জুকি ডি ট্যাবলেট মেশিন অনেকগুলোই রেডি করা আছে মেশিন। তো যা নিতে চান তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই মেশিনের দাম পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, নভেম্বর মাসের জন্য থাকবে ডিসকাউন্ট ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন আমাদের কাছে কত প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। স্ট্যান্ড টেবিল দেওয়া একবারে খুব ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, এই মেশিন পেয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। দেখেন কত কালেকশন আছে। এছাড়া একটু কম বাজেটে পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, নিচে সার্ভো মোটর দিয়ে। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর একেবারে ফ্রেশ মেশিন। তো এগুলোতে কালেকশন প্রচুর পরিমাণে রয়েছে, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন জুকি ডিরেক্ট ড্রাইভ। তো ভিউয়ার্স, এছাড়া আরও অন্য নতুন প্যাকেট মেশিন আছে। দেখেন মেশিনের কালেকশনের আলহামদুলিল্লাহ অভাব নাই। তো আপনার মোটর পাবেন এক বছর সার্ভিস ওয়ারেন্টি, আর মেশিনে পাবেন ইনশাল্লাহ পাঁচ বছর সার্ভিস গ্যারান্টি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের প্রতিটি মেশিন দেখেন কত সুন্দর যত্ন সহ সার্ভিসিং করা করা হয়, একেবারে খুব ভালো মানের ফ্রেশ মেশিন। তো ভিউয়ার্স, যারা দূর দূর নিতে চান আমরা কুরিয়ার সার্ভিসে করে থাকি। তো আমরা প্রতিটি মেশিন এত যত্ন সহকারে সার্ভিসিং করে থাকি, যা গ্রামগঞ্জে কোনো মেকানিক্স পাওয়া যায় না, ওই চিন্তা করে আমরা প্রত্যেকটি মেশিন খুব যত্ন সহকারে সার্ভিস করে থাকি। এছাড়া আমাদের কাছে গার্মেন্টসের সকল প্রকারের মেশিন পাওয়া যায়, গার্মেন্টস ফ্যাক্টরি কারখানা দিয়ে যা যা মেশিন প্রয়োজন, তো আলহামদুলিল্লাহ আমাদের সব ধরনের মেশিন আছে। তো ভিউয়ার্স দেখেন কত কালেকশন মেশিন, ওভারলক আছে, ফ্ল্যাট লক আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে সব প্রকারের মেশিন পাওয়া যায়। তো ভিউয়ার্স, যারা মেশিন নিতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।